অতিরিক্ত চালাক মানুষের চারটি বৈশিষ্ট্য। এরা সহজেই মানুষকে পটিয়ে ফেলে এবং নিজের চাহিদা মিটিয়ে নেয়। নাম্বার 2, নিজের দোষ অন্যের ঘাড়ে চাপাতে এরা খুবই পটু। নাম্বার 3, এদের অন্তরে যাই থাকুক মুখের ভাষা অনেক মিষ্টি। নাম্বার 4, এরা সহজ সরল মানুষের টাকা সম্পদ আত্মসাৎ করে একদমই পরম নিজের চাহিদা মিটিয়ে নেয়। আত্মীয় স্বজনের খারাপ ব্যবহার বাবা মা ভুলে গেলেও সন্তানরা কখনোই ভোলে না। স্বার্থ থাকলে ময়লা কাপড় থেকেও সুগন্ধি আসে, আর স্বার্থ ফুরিয়ে গেলে সুগন্ধিযুক্ত কাপড় থেকেও দুর্গন্ধ আসে। আমি যার থেকে একবার দূরে সরে যাই সে পরে হাজার খুঁজলেও আমাকে আর পায় না। আমি এমনই, নিজেকে যতটা সস্তা দেখাই প্রয়োজনে ততটাই দামি হয়ে উঠতে পারি। অর্থের শূন্যতায় মানুষ ভেঙে পড়ে, আর যত্নের শূন্যতায় মানুষ বেঁচে থেকেও রোজ। মানুষ থেকে মানসিক রোগী বানিয়ে দেওয়া মানুষগুলোকে আমরা ভালোবাসার মানুষ বলি। আমি কখনো বিষ পান করিনি, কিন্তু মানুষের কথায় বিষের স্বাদ পেয়েছি।